দর্শক, আমরা এসেছি কাহারোল হাট, মহিষহাটি, দিনাজপুর জেলার কাহারোল থানা, হাটটা হলো মাঝামাঝি আপনাদের কাহারোল। যদি আপনাদের মহিষ চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাই, জোড়াটা কী দাম কত মহিষের? এই মহিষের জোড়াটার দাম কী কওয়া যায়?
দাম চাইলে 2.5 লাখ, 235 দিবার লাগবে। বাটা দাম 235।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। তোমার এই জোড়াটা কী দাম কত ভাই?
এটা বেচা কিনা হয়েছে 85।
85, 185। দাঁতিছে ভাই? দুই দাঁত করে নাকি? দুই দাঁত করে। ভাই, তোমার এই জোড়াটা কী দাম কত ভাইয়া?
দাম করছে।
কী দাম বলছে দর্শক?
25 বলছে।
হ্যাঁ, 100?
25, 1 লাখ। 25।
125।
জি।
দাতা আছে না আগর? সুপ্রিয় দর্শক দেখেন, 125 দাম বলছে। আর কত হলে ছাড়ে দেবেন ভাইয়া?
হয়ে গেল তোমার লোক।
হ্যাঁ,
তোমার লোক দেখতে চালো গেল না। 150 কত ভাই? 150।
ও, কত হলে ছাড়ে দিতে পারবেন দর্শক যদি ভালো লাগে?
60 হলে দেওয়া যাবে।
60, 160।
150 কইছে।
আর এই দুইটা ভাই
দুটো এক লাখ কয় না, যাও না নিম পাওছে।
কি দাম কত এই দুইটা? কি দাম আঁকিয়েন?
ভাই
দাম কি আঁকিয়েন এই দুইটা?
দুটার দাম চাইছি 55 চাইছি।
155। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কাকু, জোড়াটা কী দাম কত মহিষের?
5।
205। চা দাম কত?
চাইছি না 25,000।
225। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মহিষের ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। ও কাকু, কী দাম কত পারে এই দিটা পারে?
দাম পাইনি কাকু, খালি আনিন আমরা একটা বলি।
আর চা আছেন কত পারে?
দাম চাচ্ছি আমরা 260।
260। 260 চাওয়া দাম, এখনও দাম বলে নাই দর্শক। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। ও কাকু, তোমার এই দিটার দাম কি পাওয়া যাবে?
এটা দাম কত? 250।
250। কত হলে ছাড়ে দিবেন?
আর 5,000 উঠলে ছাড়ি দিন।
আর 5,000 হলে উঠলে ছাড়ে দিবেন। দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। ও কাকু, তোমার এই জোড়াটার দাম কি পাওয়া পারে? কি দাম পাওয়া যায়? 205। আর চা আছেন কত? চা আছেন কত?
35।
235।
হ্যাঁ।
235 চাওয়া দাম। কত হলে ছাড়ে দেবেন?
দেখা যাক কি হয়, বাজারে বলা যাবে।
বাজারে বলা যাবে না।
নিয়ত 20।
ও কাকু, তোমার এই দিটার দাম কত হচ্ছে?
245। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মহিষের গরু হাটে মহিষহাটি দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া তোমার এটা কী দাম পাওয়া যায়?
হ্যাঁ, এটা আমার নয় ভাই।
কী দাম পাওয়া যায় এটা? দেখছেন? আসেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ও কাকু, তোমার এই দুটার দাম কি পাওয়া যাবে পাড়া দিটার? কাকু কি দাম পাওয়া যায়?
দাম বাড়া ঠিক ভাই, 85 90 ভাঙবো।
কত? 85 90 ভাঙবা।
যাও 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 কথা।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি খবর দাদা, ভালো?
হ্যাঁ ভালো ভাই।
এদিন আমি তোর নাকি
এইলা বেশ ভালো আছি।
কত পাওয়া যায়?
দাম কত ভাই? 15, 215,
215। চা আছেন কত?
35 হলে দিয়ে দেবো।
35।
এই
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন দেখো তারা।
ওরাইলে আমার ভাই ঘরটা দেখা ভাই, আমার যেহেতু বড় মোবাইল আছে।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। তো কাকু এই দিরা কী দাম কত পারে?
দাম বলে 300 রে।
300। চা আছেন কত পারে? এত দাম চাইলে হবে পারে? তোমার দিরা কত কত কাকু? কত হলে ছাড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? 40-45। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। মহিষাটি আপনার দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অনেক মহিষ, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। বড় বড় মহিষ যারা মাংসের জন্য কিনবেন তাদের জন্য মহিষাটি আপনার দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই করবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।